ইডেন গার্ডেন্সে আইপিএল এর একটা প্লে অফ ম্যাচ এবং একটি ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অথবা কোনো রাজনৈতিক কারণে সেই ম্যাচগুলোকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেস তাদের বিরোধিতা করছেন করুন, কিন্তু কেন বাংলার মানুষকে বঞ্চিত করছেন? কেন বাংলার ক্রিকেট মোদী মানুষ, ক্রিকেট প্রেমী মানুষকে আপনারা বঞ্চিত করলেন? আজকে বাংলার মানুষ সেটা জানতে চাইছে। কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি একটি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। বিসিসিআই বলছে আবহাওয়ার জন্য বৃষ্টি হতে পারে, তার জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আর সুকান্ত মজুমদার বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। বিসিসিআই সত্যি কথা বলছেন না সুকান্তবাবু মিথ্যে কথা বলছেন? বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক, অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। বিসিসিআই, আইপিএল গভর্নিং কাউন্সিল তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন আমরা জানি না।